পিওর সুতি, এগুলো কিন্তু গরমের ভিতরে পরে খুবই আরামদায়ক এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটারই কিন্তু কালার পেয়ে যাবেন দুইটা তিনটা করে কালার। প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো দেখুন, সাইডে কাটওয়ার্ক দিতে পারবেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা হচ্ছে এসি কটন কাপড় দেখাচ্ছি, তো ওটা পুরোটা দেখবেন, খুবই সুন্দর ডিজাইন, পিওর সুতি পাচ্ছেন। এগুলো কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি আড়াই অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্টের এবং কি কাপড়ের মান যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। গরমে যেহেতু সিজন চলে আসছে, তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একদম পিওর সুতির ভিতরে এ গ্রেড কাপড় পেয়ে যাবেন। আপনারা সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু কাপড় একদম পিওর সুতির ভিতরে পাচ্ছেন, ফিক্স গলার ভেতরে এবং কি ফুললি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে। এবং কাজগুলো দেখুন খুবই নিখুঁত এবং কি কাপড়টা কিন্তু এসি কটন কাপড় এবং কি কাপড়টা একদম সফটের ভেতরে, নিচটা থাক পেয়ে যাবেন ফুল ড্রেস। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি ড্রেসগুলোর কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ। আপনি চাইলে কিন্তু নামের ভেতরে এত সুন্দর ডিজাইন ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, নামাজের না। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পিওর সুতির ভিতরে দিচ্ছি, অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু পিওর সুতি এবং কি কাপড়ের মান খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু পিওর সফট, সফটের ভেতরে ফুললি গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি প্লাস রোলেক্স সুতার কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। ওড়না পেয়ে যাচ্ছেন পিওর সুতির ভেতরে, খুবই নতুন ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু নিচটা ফুললি দেখুন চিকেন কারি সালোয়ার, জামাটা দেখুন কত সুন্দর, অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো অল ওভার কিন্তু নিচটা থাকছে ফুললি বডিং কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে, কারণ আমি কিন্তু আমরা যে প্রাইসে দিয়ে থাকি কোথাও পাবেন না এই কোয়ালিটি এই প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কিন্তু কাটওয়ার্ক ওড়নার ভেতরে কাজ করা, পুরো অল চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। তাছাড়া দেখুন গরমের সিজন চলে আসছে, যারা যারা পার্টি ড্রেস আর কি গরমে কোথাও পরে যাওয়া যায় না, তো এই ড্রেসগুলো অবশ্যই তারা কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা দেখুন, তাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কিন্তু ওড়না পেয়ে যাবেন ফুললি আড়াই গজের ভেতরে, খুবই চমৎকার সালোয়ার কাজের ভেতরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ার পেয়ে যাবেন পিওর সুতি আড়াই গজের ভেতরে এবং কি চিকেন কারি সালোয়ারের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। দেখুন কত চমৎকার ড্রেস, মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন এবং অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতির ভেতরে পাচ্ছেন এবং কি নিচটা থাকছে ফুললি গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়ের ভেতরে একদম গর্জিয়াস কাজ করা চাচ্ছেন, তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আসবেন আমাদের শোরুমটা কিন্তু বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা, ইসলামপুরে এসে কাউকে বললে হবে বিজনেস পয়েন্ট মার্কেট কোনটা, সেটা দেখিয়ে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে কিন্তু যা যা দেখতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা ড্রেসই কিন্তু বুটিক্স আইটেম থেকে একদম প্রত্যেকটা গর্জিয়াস কোয়ালিটি গুলো আজকে দেখাবো। তো দেরি না করে পুরো ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন। এই যে এগুলো কিন্তু বুটিক্স আইটেম, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কালার পেয়ে যাবেন তিনটা করে কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাতা সহ প্রিন্টগুলো কিন্তু প্রত্যেকটা বেস্ট। কাপড়টা থাকছে এসি কটন কাপড় এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামাজের ওড়না আড়াই গজের ভেতরে। আমাদের কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন।
এবং কি এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা বুটিক্স আইটেম। এই ড্রেসগুলো প্রাইস কিন্তু থাকছে মাত্র সাতশো বিশ টাকা। এত সুন্দর কালেকশন ঝটপট নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার থাকছে তিনটা করে কালার। আমরা পুরোপুরি কালারগুলো দেখাচ্ছি না, জাস্ট এক পিস এক পিস স্যাম্পল দেখাচ্ছি। প্রত্যেকটাই তিনটা কালার আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা হচ্ছে এসি কটন কাপড় দেখাচ্ছি। তো অবশ্যই আজকে কিন্তু সামনে যেহেতু গরমের সিজন, অবশ্যই আমাদের আজকের ভিডিও এই ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই কিন্তু আমাদের পিওর সুতি, ওড়না দিয়ে কোনো কমপ্লেন নেই, কারণ ওড়না আমাদের পিওর সুতি, গরমের ভেতরে কিন্তু পরে খুবই আরামদায়ক। এবং কি জামাটা পাচ্ছেন হচ্ছে এসি কটন, কটনের ভেতরে কটনই থাকে, এসি কটন যেটা জাস্ট হালকা একটু মিক্স কাপড়, এবং কি কাপড়টা একদম এই এরকম ভাবে নরম সফট থাকবে। তো আপনারা কিন্তু এই গরমের ভেতরে এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির ভিতরে পাচ্ছেন এই ড্রেসটি। এই ড্রেসটি কিন্তু গলাটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পুরো অল ওভার কিন্তু গলাটা ফুললি কাজ করা, এবং কি কাপড়টা কিন্তু পিওর সুতি পাচ্ছেন। এগুলো কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন পুরোপুরি আড়াই গজ এবং কি কাটওয়ার্কের ওড়না। প্রাইস কিন্তু আমাদের এটা অফার প্রাইস চলছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কালার পাবেন তিনটা, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু সুতির ভেতরে অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করে, এটা কিন্তু ফুললি গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করে। এই ড্রেসটি কিন্তু অরোরা কোয়ালিটি, এগুলোর ভিতরে ডিজাইন হবে আপনি দুই তিনটা, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ব্যাকপার্ট ডিজাইনটা কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর। সামনা পার্টটা কিন্তু পুরোটা হচ্ছে অল ওভার এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবং কি ব্যাকপার্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর, একদম ফ্রি সাইজ সুন্নতি জামা হবে। এবং কি ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা নামাজ ওড়না আড়াই গজের ভেতরে, এবং কি ওড়নাগুলো পিওর সুতি। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। এই ড্রেসগুলো কিন্তু আমরা পিওর সুতির ভিতরে দিচ্ছি, তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। এগুলো অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনি স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখান থেকে স্ক্রিনশটগুলো কমপক্ষে ছয় পিস যে কোনো জেলায়, আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে অর্ডার করতে পারবেন। তো দেরি না করে এই ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন, শোরুমে এসে দেখে বেছে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে লোন কোয়ালিটি, আমাদের কিন্তু জমজম কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এই কোয়ালিটিগুলো হচ্ছে A grade, A grade quality. তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই কালার থাকছে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাজ নেই, পুরো অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এবং কি কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু পিওর সুতি, গরমের ভেতরে খুবই আরামদায়ক। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের কালার থাকছে দুইটা তিনটা এবং কি চারটা কালার করেও থাকবে। যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন, জামা ওড়না সালোয়ার। তো অবশ্যই দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই ড্রেসগুলো কিন্তু এখন থেকে গরমে যেহেতু সিজন চলে আসছে, তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একদম পিওর সুতির ভিতরে এ গ্রেড কাপড় পেয়ে যাবেন। আপনারা যাদের যেটা যেটা পছন্দ হবে গরমের ভিতরে এই ড্রেসগুলো কিন্তু খুবই আরামদায়ক, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। পিওর সুতির ভিতরে এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
খুবই চমৎকার ড্রেস, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এবং কি ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা পাচ্ছেন পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম পিওর সুতি এবং কি কোথাও গেতে আসতে এবং কি রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এ গ্রেডের জমজম থ্রি পিস। এই ড্রেসগুলো কিন্তু সালোয়ার পেয়ে যাবেন পিওর সুতির ভেতরে এবং কি কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, তো ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। তো দেরি না করে আটশো টাকা প্রাইসে জমজম এ গ্রেডের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। অনলাইনেও পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, দেখুন এত সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু কাপড় একদম পিওর সুতির ভিতরে পাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন দেখুন। এই ড্রেসগুলো কিন্তু কালার থাকছে আপনি দুইটা করে কালার, আপনারা যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। গরমের আরামদায়ক কাপড় কিন্তু এই ড্রেসগুলোই, তো অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে পিওর সুতি ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিগুলো, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন দুইটা তিনটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের বুটিক্স আইটেম, বুটিক্সের কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। আমাদের কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ফিক্স গলার ভেতরে এবং কি ফুললি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে এবং কি কাপড়টা পেয়ে যাচ্ছেন পিওর সুতি। এই ড্রেসগুলো কিন্তু ওর নিচে কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করে এবং কি টোটালি চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন। অবশ্যই দেরি না করে ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কাজগুলো দেখুন খুবই নিখুঁত এবং কি কাপড়টা কিন্তু এসি কটন কাপড় এবং কি কাপড়টা একদম সফটের ভেতরে, নিচটা থাক পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো হচ্ছে বুটিক্স আইটেম এবং কি কালারফুল ড্রেসের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবং কি ড্রেসগুলো কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ, আপনি চাইলে কিন্তু নামাজি গোল জামা বানতে পারবেন। তো দেরি না করে এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু একদম ফ্রি সাইজ। এছাড়া কিন্তু বুটিক্স আইটেমের ভেতরে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো কিন্তু গলাটা ফুললি কাজ করে এবং কি বুটিক্সের ভেতরে এত সুন্দর ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি ওড়নাগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না। এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম পিওর সুতির ভিতরে দিচ্ছি, অবশ্যই নিয়ে নেবেন। দেখুন ব্ল্যাক কালারের ভেতরে খুবই চমৎকার dress, all over sequence plus embroidery কাজ করে এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এই ড্রেসটা পেয়ে যাবেন। ওড়না পাচ্ছেন বিশাল বড় ওড়না, নামাজি ওড়না এবং কি গঙ্গা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর অফ হোয়াইট এবং কি হোয়াইট কালারের ভেতরে খুবই চমৎকার একদম ইউনিক পাকিস্তানি কোয়ালিটির ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায় এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা আড়াই গজের নামাজি ওড়না।
এগুলো কিন্তু গঙ্গা কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, পিওর সুতির ভিতরে পেয়ে, তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু গঙ্গা ড্রেস, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। নয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু আমাদের অরিজিনাল গঙ্গা ড্রেস। এগুলো কিন্তু পিওর সুতি এবং কি কাপড়ের মান খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু পিওর সফট, সফটের ভেতরে। ওড়না পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের। এগুলো কিন্তু অফ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভেতরেই গঙ্গা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু নিচটা থাকছে ফুললি গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি প্লাস রোলেক্স সুতার কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। ওড়না পেয়ে যাচ্ছেন পিওর সুতির ভেতরে, খুবই চমৎকার ড্রেস। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গা ড্রেস। অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট এই ড্রেসগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। সাদার ভেতরে দেখুন কত সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু আমরা একদম বেস্ট একটা কালেকশন। অল ওভার দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। খুবই সুন্দর ডিজাইন, ওড়নাটা সহ কাজ করা, ওড়নাটা সহ কাজ করা পেয়ে যাবেন এই ড্রেসটা। তাছাড়া চলে আসছে আমাদের একদম নতুন ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু নিচটা ফুললি দেখুন চিকেন কারি সালোয়ারের ভেতরে এবং কি জামাটা দেখুন কত সুন্দর, অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসের। খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন তিনটা করে কালার, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এই ড্রেসগুলো আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি দুইটা ডিজাইনের, তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এখন বর্তমানে কিন্তু খুবই হিট কোয়ালিটি। তো এই ড্রেসটা কিন্তু একদম বেস্ট, এটা কিন্তু মেল মেল প্রিন্টের কাপড়। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। এগুলো কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার, ভিডিও কল দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু চলে আসছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস রাং হ্যাঁ। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কিন্তু নিচটা থাকছে ফুললি বডিং কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে, কারণ আমরা কিন্তু যে প্রাইসটা দিয়ে থাকি অর্থ মানে কোয়ালিটি, যে কোয়ালিটির তুলনায় কিন্তু আমরা যে প্রাইসটা দিয়ে থাকি কোথাও পাবেন না এই কোয়ালিটি এই প্রাইসে। তো ঝটপট নিয়ে নেবেন এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি কাটওয়ার্ক ওড়নার ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা মার্শাল কোয়ালিটি, আমাদের কিন্তু রাং হেয়া নামে এটা পরিচিতি। তো অবশ্যই এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু জামা সিম্পলের ভেতরে এবং কি ওড়নাটা দেখুন কত সুন্দর প্রিন্টের ভেতরে। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কিন্তু কাটওয়ার্ক ওড়নার ভেতরে কাজ করা, পুরো অল সাইড কাজ করা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আমাদের রাং হেয়ার কোয়ালিটি এই প্রাইসটা দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা প্রাইসে। তো ঝটপট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর প্রিন্ট, এগুলো কিন্তু প্রিন্টগুলো হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই চমৎকার ড্রেস এবং কি ওড়নাগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। তাছাড়া দেখুন এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পিওর সুতি পাকিস্তানি কোয়ালিটি কাপড় যারা চাচ্ছেন এই কোয়ালিটি, যেহেতু এখন গরমের সিজন চলে আসছে, যারা যারা পার্টি ড্রেস আর কি গরমে কোথাও পরে যাওয়া যায় না, তো এই ড্রেসগুলো অবশ্যই তারা কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা দেখুন কাটওয়ার্কের ভেতরে খুবই চমৎকার ড্রেস, অবশ্যই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন, দেখে বেছে অর্ডার করুন, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না পেয়ে যাবেন ফুললি আড়াই গজের ভেতরে, খুবই চমৎকার ড্রেস। এগুলো কালার পেয়ে যাবেন তিনটা করে কালার, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন আরো অনেক সুন্দর সুন্দর এগুলো কিন্তু ডিজাইনগুলো দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এগুলো সালোয়ার কাজের ভেতরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, রেয়ন কটনের ভেতরে একদম বেস্ট একটা কালেকশন। চিকেন কারি সালোয়ার ভেতরে খুবই কাশ্মীরি ওড়নার ভেতরে খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ডিজাইন থাকছে অনেক। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন পিওর সুতি আড়াই গজের ভেতরে এবং কি চিকেন কারি সালোয়ারের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। দেখুন কত চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেসই কিন্তু লেস ওয়ার্কের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এবং কি এই ড্রেসগুলো ওড়না পেয়ে যাবেন বিশাল বড় ওড়না, এবং কি প্রত্যেকটা ডিজাইনই বেস্ট। এবং কি চলে আসছে কিন্তু আমাদের দিল্লি বুটিক্সের ভেতরে। এই ডিজাইনগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতির ভেতরে পাচ্ছেন এবং কি নিচটা থাকছে ফুললি গর্জিয়াস। যারা যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড়ের ভেতরে একদম গর্জিয়াস কাজ করা চাচ্ছেন, তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম পিওর সুতির ভেতরে পাচ্ছেন এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসের কালার থাকছে তিনটা চারটা করে কালার, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এগুলো প্রাইস কিন্তু থাকছে মাত্র তেরোশো আশি টাকা। এত সুন্দর কালেকশন, পিওর সুতি, এগুলো কিন্তু গরমের ভেতরে পরে খুবই আরামদায়ক এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটারই কিন্তু কালার পেয়ে যাবেন দুইটা তিনটা করে কালার। প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো দেখুন, সাইডে কাটওয়ার্কের ভেতরে ইন্ডিয়ান সিকোয়েন্সের। তো এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন দেখুন কত চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন তেরোশো টাকার ভেতরে, তেরোশো তেরোশো আশি, এই দুইটা প্রাইসে কিন্তু আমাদের দিল্লি বুটিক্স কালেকশন। তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা, ইসলামপুরে এসে কাউকে বললে হবে বিজনেস পয়েন্ট মার্কেট কোনটা, সেটা দেখিয়ে দিবে। তো দেরি না করে ঝটপট আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে, আমরা আমাদের কিন্তু আরো বিভিন্ন কোয়ালিটি ভিডিও আছে, আপনি জাস্ট ক্লিক করে কিন্তু ওখানে চলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।